হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকদিন পর চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। কত Snow হইতাছে দেখেন। হুম। ওই ভাই, বাংলাদেশি আপনারা?
বাংলাদেশি ঢাকা।
আপনি বাংলাদেশি ঢাকা থেকে আসছেন? আপনারা বাংলাদেশি? ও, Happy new year অগ্রিম আপনাদের। আল্লাহ হাফেজ।
আজকে এই ভিডিওটার ভিতরে তিনটা জিনিস আমি তুলে ধরবো, স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক ভিসা আর হচ্ছে ট্যুরিস্ট ভিসা। এই সম্পর্কে অনেকে আমাকে জানতে চান স্টুডেন্টভাবে আসলে এই দেশে কেমন সুযোগ সুবিধা আছে, এবং অনেকে জানতে চান Visit এ গেলে কি আপনাদের টাকা উসুল হবে কিনা, অনেকে জানতে চান এই দেশে কি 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 ধরনের কাজ আছে, কত টাকা স্যালারি, কি সম্পূর্ণ প্রশ্নের উত্তর একটা ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু এই সবগুলো উত্তর জানার জন্য আপনাদের অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে।
এবং
অসম্ভব কিছু সুন্দর মুহূর্ত আপনাদের জন্য।
দেখেন কত সুন্দর করে সাজাইছে। ও Snow অনেক সুন্দর, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, কিন্তু অনেক সুন্দর। বিশকেক অসম্ভব সুন্দর, অসম্ভব। Snow পড়লে আসলে এত সুন্দর লাগে যেটা ভাষা প্রকাশে নেই। হাতে হাত বরফ হয়ে যেতেছে, ঠান্ডায় হাত বরফ হয়ে যেতেছে, তারপর এত আনন্দ লাগতেছে, এত বরফ মানে এত এনজয় লাগতেছে, সেটা আপনাদের বুঝাইতে পারবো না, এত সুন্দর লাগতেছে। আমার মতো একজনটা আপনাদের দেখাবো, একদম সেম সেম আমার মতো। দেখেন ওই যে দাঁড়া রয়েছে, দেখছেন? সেম সেম আমি, পুরা সেম সেম আমি। ও ওই তিনটাই উঠতেছে, ওটাই দাঁড়ান, এখন যা ধাক্কা দিব একটু, চলেন ওটা যা একটু ধাক্কা দিই আমরা, ঠিক আছে? এই যে এরে উঠতে পারতেছে না, তিনজন ঝুলা রয়েছে বুঝছেন, তিনজন ঝুলা রয়েছে, এক ধাক্কা দিলে উঠে যাবো, এখান থেকে ধাপ্পাস করে ধাক্কা দিব উপরে উঠে যাবে, উঠতে পারতেছে না, আমার হেল্প দরকার। দেখার মতো অনেক সুন্দর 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 জিনিস বানাইছে ওরা, এগুলো মনে হয় অনেক পছন্দ করে। আরো এক মাস আগে থেকে এগুলো সাজানো শুরু করছে ওরা। Happy new year এবং Merry Christmas এটাকে খুব ভালোভাবে উদযাপন করে, খুব সুন্দরভাবে, খুব জমজমাট ভাবে সারা শহর একদম গাড়ি থেকে নিয়ে গাড়ি, দোকান, মার্কেট, শপিং মল, যা কিছু আছে আপনার সবকিছু ওরা সাজায়, খুব সুন্দর করে সাজায়। আর দেখেন কি সুন্দর বাচ্চারা খেলা করতেছে স্নোর ভিতর, গড়াগড়ি করতেছে। মানে হ্যাঁ ঠান্ডা নাই, অথচ আমি ইয়া ধরে রাখছি, আমার ঠান্ডা লাগতেছে, ঠিক আছে, এক ঠান্ডা নাই, এক ঘোরাঘুরি করতেছে স্নোর ভিতর।
তারপর এখন অ্যাড করতেছি হচ্ছে একটা ইনফরমেশন। অনেকে আমার কাছে জানতে চান যে আপু এইখানে স্টুডেন্টদের জন্য কেমন, মানে খরচ কেমন কিংবা পরিবেশ কেমন বা কেমন হবে, ভালো হবে কিনা খারাপ হবে কিনা। স্টুডেন্টদের জন্য আমি মনে করি বাংলাদেশ থেকে বেস্ট, কারণ বাংলাদেশে যে খরচ হয় একজন এমবিবিএস স্টুডেন্টের তার থেকে একদম মনে করেন ফিফটি পার্সেন্ট খরচ এখানে হয় বিশকেকে, মানে কিরগিজস্তানে। যারা এমবিবিএস পড়তে চায় তাদের জন্য আমি মনে করি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা কান্ট্রি এখানে, কারণ হচ্ছে পরিবেশ সুন্দর, মেয়েরা সেফ, তার ভিতর হচ্ছে আপনার ওয়েদার এত সুন্দর, তার ভিতর যদি হয় একটা কফি, ও স্টুডেন্টদের জন্য তো বেস্ট আছে, ঠিক আছে। তাছাড়া নর্মালি এখানে যারা ঘুরতে আসতে চান, ঠিক আছে, শুধু ঘুরতে আসার জন্য অসম্ভব সুন্দর একটা কান্ট্রি, অসম্ভব। এত ঠান্ডাও না, এত গরমও না। কেন বলতেছি এত ঠান্ডা না, এত ঠান্ডার ভিতরে কেন বলতেছি যে এত ঠান্ডা না, কারণ হচ্ছে যে এখানে তিন মাস Snow থাকে, তিন মাস। তো আপনি যখন স্নোটা ভালো লাগা শুরু হবে, ভালো লাগা শুরু হইতে যখন একটু বিরক্ত লাগা শুরু হয়ে যাবে তখন Snow খতম, মনে হইতেছে যে ওয়েদার আপনার মনের ভাষা বুঝে, ব্যাপারটা হচ্ছে এমন। তো স্নোর পরে তারপর আবার একটু ঠান্ডা, ঠান্ডার পর আবার একটু গরম, সবকিছু মিলিয়ে মোটামুটি ওয়েদার পরিবেশ Visit এর জন্য খুব বেস্ট, আর স্টুডেন্টের জন্য বেস্ট। আর এটার সাথে আরেকটা ইনফরমেশন আমি অ্যাড করবো, সেটা হচ্ছে ওয়ার্কার। আপু ওয়ার্কারদের যেমন কেমন হবে, কি অবস্থা, এরকম অনেকে কোশ্চেন করেন, ঠিক আছে। ওয়ার্কারদের জন্য শুধুমাত্র গার্মেন্টস ওয়ার্কার এখন পর্যন্ত এখানে খুব ভালো ইনকাম করতে পারে, কারণ ওরা গার্মেন্টসের দক্ষ ওয়ার্কার চায়। এখানে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি আছে যা রাশিয়া থেকে, মানে রাশিয়ার একটা সাপোর্ট পায় তারা, কারণ রাশিয়া থেকে সহজে অর্ডার নিতে পারে, রাশিয়াতে সহজেই তারা মনে করেন যে কি বলে এখান থেকে সহজে তারা রাশিয়াতে প্রোডাক্ট পাঠাতে পারে, যে কোনো সামান পাঠাতে পারে সহজে, যেহেতু এটা সোভিয়েত ইউনিয়নের ভিতর, তার ভিতর হচ্ছে রাশিয়ার একটা অন্ত, রাশিয়ার একটা অংশ, ঠিক আছে। এর জন্য এখান থেকে রাশিয়াতে তাদের যে কোনো অর্ডার নেওয়া সহজ, এর জন্য গার্মেন্টস ওয়ার্কারদের অনেক চাহিদা। তাছাড়া নর্মালি অন্য সব সেক্টরে চাহিদা খুব কম, শুধু গার্মেন্টস সেক্টরের চাহিদাটা বেশি আপাতত। হ্যাঁ, তো ইন ফিউচারে হয়তো বা অন্য সেক্টরে চাহিদা বাড়তেও পারে, সেটা আমি জানি না, কারণ এটা আল্লাহ ভালো জানে, ঠিক আছে। এই দেশের উপর ডিপেন্ড করে, অর্থনীতির উপর ডিপেন্ড করে, অনেক কিছুর উপর ডিপেন্ড করে। কিন্তু আপাতত গার্মেন্টস ওয়ার্কাররা চারশো, পাঁচশো, আটশো ডলার স্যালারিও পাচ্ছে, যারা খুব ভালো ওয়ার্কার, ভালো টেকনোলগ, যেটাকে বলে সুপারভাইজার, স্যাম্পল ম্যান, তারা, ঠিক আছে। সুতরাং স্টুডেন্টদেরকে welcome, আপনারা আসতে পারেন, আপনাদের জন্য বেস্ট একটা চয়েস হবে। আর এমনিতে কি বলে ভিজিটার যারা, তারাও এসে খুব খুব ভালো লাগবে, কারণ এখানকার কান্ট্রিটা খুব সুন্দর, Kyrgyzstan কান্ট্রি খুব সুন্দর, খুবই সুন্দর, পরিবেশ সুন্দর। এত স্নোর ভিতর দেখেন একটা ময়লা কোথাও নাই, ঠিক আছে। আপনারা একটা ময়লা দেখাতে পারবেন না যে কোথাও একটা পলিথিন আছে, একটা ময়লা আছে, কোনো জায়গায় একটা ময়লা নাই। সুতরাং ভিজিটারদের জন্য হচ্ছে বেস্ট, খুব সুন্দর একটা কান্ট্রি, খুবই সুন্দর একটা, মানে মনে হবে যে টাকা উসুল হয়ে গেছে, ঠিক আছে। আর স্টুডেন্টদের তো অবশ্যই welcome, welcome. আর তার সাথে ওয়ার্কার যারা আছে, আমি বলবো তারা একটু সাবধান, কাজ জানার লোক, দক্ষ লোক এদেশে হয়তো বা আসলে তাদের একটা মানে ভালো একটা পজিশন হয়, টাকা পয়সা ইনকাম করতে পারে, কিন্তু অদক্ষ লোক এখানে এসে কোনো ফায়দা নেই।
সম্পূর্ণ টাকা একদম পানিতে চলে যাবে, কেউ বিপদগ্রস্ত হবেন না। আর পরিবেশের কথা যারা জিজ্ঞেস করেন, ওয়েদারের কথা যারা জিজ্ঞেস করেন, দেখতেই তো পারতাছেন অসাধারণ ওয়েদার, কি বলবো, ঠান্ডায় কাঁপতেছি, তারপরে খুব ভালো লাগতেছে। তো আজকে এই পর্যন্ত, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসছি। আরো কোন সাবজেক্টের উপরে আপনারা কি ভিডিও দেখতে চান আমাকে কোশ্চেন করবেন, ইনশাআল্লাহ আমি ট্রাই করব আপনাদের ভিডিও সম্পূর্ণ অ্যান্সার দেওয়ার জন্য, কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য। আর কেমন কেমন ভিডিও আপনারা দেখতে চান এটাও আমাকে বলবেন, ঠিক আছে? চলে গেলাম কফি খাইতে খাইতে। আল্লাহ হাফেজ, বাই বাই।